আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটা মিনি ব্লগ নিয়ে চলে আসছি। আর এখানে দেখেন আজকে কী নিয়ে ব্যস্ত আছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার সিম গাছটা অনেক বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে এটাতে সিম হয় আর আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো যাই হোক, এখানে দেখেন জায়গা স্বল্পতার কারণে অনেক কিছুই রাখতে পারি না। এখানে বেলকনিতে বসে বসে আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করতেছিলাম। আর একজনে এক আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু আমার এই গলার চেনটা আপনি দেখবেন, এই যে দেখেন এটা স্বর্ণের, এটা কিন্তু দেন আপনি জিজ্ঞাসা করেছিলেন যে আপু এটা কি স্বর্ণের কিনা, কতটুকু আছে। তো যাই হোক, এটা মেনশন করলাম না আপু, ভালোই, খারাপ না, এটা আমার জন্য ঠিক আছে। এটা আমার হাজব্যান্ডের গিফটের জিনিস, এটা আমি দিয়ে রাখলাম। তো যাই হোক, আপনাদের সাথে দেখাই দিলাম। আর এদিক দিয়ে যে আমার ঘরটা, আজকে অনেক ব্যস্ত আমি, কারণ বাহিরে প্রচণ্ড বৃষ্টি। দেখেন কি অবস্থা ঘরের, কোনো কিছুই করতে পারতেছিলাম না যেটা আমি অসুস্থ। তো অসুস্থ নিয়েও আপনাদের সাথে ব্লগটা শেয়ার করার ট্রাই করতেছিলাম। এই যে দেখেন একটা কাশির ওষুধ এনে খাচ্ছি, কিছুই বুঝতেছি না। আর এটা জ্বরের ওষুধ, আর এটা তো বুকে ব্যথার ওষুধ। তো যাই হোক, তাও খাচ্ছি, কিছু বুঝতেছি না। জামাই তো নাসুর বন্দা, জামাই সবসময় বলতে থাকেন তুমি হাসপাতালে যাও, হাসপাতালে যাও, এগুলো বলেন। আর হাসপাতালের মানুষকে টাকা দিয়ে কী লাভ যদি অসুস্থই ভালো না হই, সুস্থই না হই। আরও হাসপাতালে গেলে আমি অসুস্থ বেশি হই। তো ঘরে ট্রিটমেন্ট করার ট্রাই করি, তাহলে মনে হয় আমার কাছে একটু ভালো লাগে। তা বারান্দাতে বসে, যেখানে বসে একটু চা খাবো। তো যাই হোক, চা খাওয়া শেষ, এখন ঘরের কাজ করার জন্য চলে আসছি দেখেন। আর আমার অনেক কাপড় চোপড় এগুলো জমা হয়ে আছে, আমি এখন ধোয়ার জন্য ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। আর ছোটো বোনকে বলতেছি যে আজকে তুমি আমার সাথে একটু কাজ করো, তুমি আমার ক্যামেরাটা একটু ক্যামেরাম্যান হয়ে যাও। তো ছোটো বোন আজকে ক্যামেরাম্যান হলো, আর আমিও একটু কাজ করা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। এই যে আমার কাপড় চোপড়গুলো আমি ওয়াশিং মেশিন একটা একটা করে দেখে দেখে দিচ্ছি, কারণ কোনটা রং উঠে কোনটা রং উঠে না, তার জন্য। তো যাই হোক, এদিক দিয়ে দিয়ে নিলাম। এখন রান্নার জন্য রান্নাঘরে চলে যাব। তো চলেন, এদিক দিয়ে আমার কাপড় ধোয়া হবে আর এদিক দিয়ে রান্নাও হয়ে যাবে। এই যে দেখেন, তো গরু গোশটা নিয়ে নিয়েছি, যে গরু গোশ আজকে ভুনা করবো আর পোলাও রান্না করব। আপনারা কিন্তু সাথেই থাকবেন, আমার সাথে থাকবেন, আমি অনেক খুশি হব, কারণ সবসময় থাকেন আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আশা করি আমিও আপনাদের পেজে বা ইউটিউবে যেয়ে ঘুরে আসি, দেখে আসি, আপনাদের পাশে তো অবশ্যই থাকি। তো যাই হোক, আপনারাও থাকবেন, একটু সময় লস করে দেখবেন। দেখেন এই যে আমার গরু গোশটা ধোয়া হয়ে গেছে। আর এদিক দিয়ে আমি কষানিতে বসায় দিছি, সুন্দর করে মাখায় জুখায় বসায় দিছি, যেতে একবারে হয়ে যায়। আরও কাজ আছে, সেগুলো সেরে নেব। আজকে কী নিয়ে ব্যস্ত থাকি ফুল ব্লগটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো চলেন এটা হতে থাক, আর আমিও কিন্তু চলে যাব অন্য কাজের জন্য। আমি কিন্তু ভালো করে কষায় নেব, যেতে ভুনা করব এই আর কি। সুন্দর হয়েছে না আপনারা বলেন তো? যাই হোক, আমিও ডাইনিংয়ে চলে আসছি, একটু পোলাও রান্না করব। আর এদিক দিয়ে চালটা মাইপা নিতেছি, এই যে দেখেন। তো 3 পট চাল নিয়ে নিছি, আমাদের ঘরে মানুষ কম, তো আমরা 3 পট চাল দিয়ে হয়ে যাবে, 3 পট চাল দিয়ে হয়ে যাবে। তো আমার চালটার মাপা শেষ হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে যাচ্ছি। রান্নাঘরে গেছি, ছোট ভাই বলতেছে যে দাও আমি আমগুলো ধুয়ে দিই। ছোট ছোট আম গাছের, আমাদের বাসার নিচে গাছ আছে, এগুলো গাছের আম একদম দেখেন, কিনা আম না, একদম গাছের আম, সেটা দিয়ে পাঠানো হয়েছে ছোট ছোট, এটা নিজেদের আম। তাই ভাই ধুচ্ছে, তা আমিও চিন্তা করলাম যে না এটাও শেয়ার করি, যেতে আমের সিজন, আপনাদের সাথে যদি শেয়ার না করি কাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে আমার গরুর গোশত হয়ে গেছে, আমি পোলাওটা ভাইজা নিতেছি, একটু পোলাওটা রান্না করে নেব। দেখেন খুব সুন্দর করে আমি একটু ভাইজা নিচ্ছি। তো আমার পোলাওটা কাছাকাছি হয়ে গেছে, এখন আমি ঢাইকা দিচ্ছি দেখেন, একটু হাইও বলে দিচ্ছি মনের সুখে। তো যাই হোক, আমার ব্লগটা এই পর্যন্তই ছিল, বেশি একটা বড় করব না, আমার ব্লগটা হয়ে গেছে। তো আপনারা সাথে থাকবেন, কেমন হয়েছে ব্লগটা আমাকে একটু জানিয়ে দিবেন। তো ভালো থাকবেন, বাই।